নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেজ ডাল। এই ডালটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব, কিন্তু খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়ে বাড়ির মতো। এই রেসিপিটি তোমরা তোমাদের নিরামিষ দিনেও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারো। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর খুবই কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি গাজর ছোট সাইজের একটা, কয়েকটা বিনস আর ফুলকপি যেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি আর স্বাদ মতন কাঁচা লঙ্কা। এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 100 গ্রাম সোনামুগের ডাল। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো ডালটা ভেজে নিতে হবে, শুধুমাত্র কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। ডালটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে প্রেশার কুকারে আমি ডালটাকে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর এই ডালের মধ্যেই দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, আর তার সাথে আমি দিয়ে দিব দুটো তেজপাতা। দিয়ে একটা সিটি আমি দেব। আর প্রেশার কুকারে যতক্ষণ না পর্যন্ত স্টিমটা বেরিয়ে যাচ্ছে এটা লাগিয়ে রাখতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে কাজু। তোমরা চাইলে এই ডালের মধ্যে কিশমিশও ব্যবহার করতে পারো, আমি শুধুমাত্র কাজুটাই ব্যবহার করলাম। কাজুটা একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নিব। ভেজে কাজুটাকে তুলে নিয়ে রেখে দেব। এরপর এই তেলের মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা 1 থেকে 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে এরপর অ্যাড করে দিলাম গাজর, তারপর অ্যাড করে দিলাম বিনস। দিয়ে এরপর ফুলকপি সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি 50%-এর মতন আমি এখানে সবজিগুলো কুক করে নেব। এর জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন একটু লবণ। লবণ দিলে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে আসবে। তো দেখো আমি 3 থেকে 4 মিনিটের মতন সবজিগুলো ভেজে নেওয়ার পর এর অ্যাড করে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা সবার লাস্টে দিতে হবে। এরপর আবারও 1 থেকে 2 মিনিটের মতন একটু ভাজা ভাজা করে আমি সমস্ত সবজিগুলো তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে হাফ চামচের মতন ঘি।
এরপর
ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ যেটা থেতো করে নেওয়া হয়েছে, আর একটু দারুচিনি আর একটা শুকনো লঙ্কা। এটা 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। জিরেটা দিয়েও 10 সেকেন্ডের মতন একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিতে হবে 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারো। এরপর অ্যাড করে দিলাম একটা টমেটো যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এরপর অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। দিয়ে সমস্ত মশলাগুলোকে একসাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
এরপর
অ্যাড করে দেব 1 চামচ জিরে এবং ধনে, যেটা আমরা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে রেখেছি।
তো সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই ভাজা জিরে এবং ধনের গুঁড়োটা লাস্টেও ব্যবহার করতে পারো, কিন্তু আমরা কষানোর সময় ব্যবহার করেছি। এরপর 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা দেখো আমাদের কষে এসেছে। এরপর অ্যাড করে দিতে হবে ভেজে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। মোটামুটি 80%-এর মতন আমরা সবজিটাকে সেদ্ধ করে নেব, বাকিটা ডাল দেওয়ার সময় হয়ে যাবে। তো দেখো আমাদের সবজিটা কিন্তু খুব ভালো করে কষে গিয়েছে এবং সেদ্ধ হয়ে এসছে। তো এরপর সেদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমরা প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করেছি, তোমরা চাইলে কড়াইও সেদ্ধ করে নিতে পারো। এরপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আমাদের ডালটা অনেকটাই ঘন আছে, এর মধ্যে কিছুটা জলের প্রয়োজন। তো এখানে সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম, যতটা আর কি আমাদের মনে হচ্ছে দরকার আছে। এরপরও আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে ডালটা যখন ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো, দিয়ে এরপর দিলাম 1 চামচ চিনি। এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতন ঘি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। আবারও আমরা সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের ভেজ ডাল। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও আজকে রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।